Hello everyone, welcome to the channel. আজকে আবারও তোমাদের জন্য একটি নতুন রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে এসেছি। এই রিক্রুটমেন্ট নোটিফিকেশনটি তোমরা দেখতে পাচ্ছ স্টাফ সিলেকশন কমিশনের তরফ থেকে প্রকাশিত হয়েছে। আর এই নোটিফিকেশনে তোমাদের যে পদে রিক্রুট হচ্ছে সেটা তোমরা দেখতে পাচ্ছ junior engineer civil, mechanical and electrical. তো এখানে তোমাদের যে এক্সামিনেশনটা রয়েছে দু হাজার পঁচিশ অনুযায়ী হয়ে থাকবে। বাকি তোমাদের এখানে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে তিরিশ ছয় দু হাজার পঁচিশ থেকে একুশ সাত দু হাজার পঁচিশ পর্যন্ত। বাকি লাস্ট ডেট রয়েছে একুশ সাত দু হাজার পঁচিশ অ্যান্ড লাস্ট ডেট ফি পেমেন্টের রয়েছে বাইশ সাত দু হাজার পঁচিশ পর্যন্ত। বাকি কারেকশন উইন্ডো এখানে তোমাদের দেওয়া রয়েছে এক আট দু হাজার পঁচিশ থেকে দুই আট দু হাজার পঁচিশ। অ্যান্ড তোমাদের যে টেন্টেটিভ ডেটগুলো রয়েছে এক্সামিনেশনের সেটা টিআর ওয়ান মানে পেপার ওয়ান তোমাদের হয়ে থাকবে সাতাশ থেকে একত্রিশে অক্টোবর এবং পেপার টু তোমাদের হয়ে থাকবে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাস, মানে যেটা দু হাজার ছাব্বিশে পড়ছে। বাকি টোল ফ্রি নাম্বার এখানে তোমাদের দেওয়া রয়েছে, কোনো রকমের কোয়ারি থাকলে তোমরা অবশ্যই কানেক্ট করতে পারো। তো সমস্ত এলিজিবিলিটি কন্ডিশনস নিয়ে আলোচনা করব, তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকমই নতুন নতুন জব আপডেটগুলো আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো প্রথমেই এখানে তোমাদের post details and essential qualification সমস্ত কিছুই দেওয়া রয়েছে। এক এক দু হাজার ছাব্বিশ অনুযায়ী কোয়ালিফিকেশনগুলো অ্যান্ড পোস্টের ডিটেলসগুলো রয়েছে। তো এখানে তোমাদের যে পোস্টের অর্গানাইজেশন রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ বর্ডার রোডস অর্গানাইজেশন। সব পদই কিন্তু তোমাদের জুনিয়র ইঞ্জিনিয়ারিং পদে রয়েছে। বাকি এসেন্সিয়াল কোয়ালিফিকেশন তোমাদের অবশ্যই ডিপ্লোমা লেভেলে হয়ে থাকবে। যেমন এই পদের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং থাকতে হবে উইথ রিকগনাইজড ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট থেকে, plus two years of experience তোমাদের থাকতে হবে ওয়ার্কিং নিয়ে। আর এখানে তোমাদের বাকি যে সমস্ত পোস্টগুলো রয়েছে অ্যান্ড অর্গানাইজেশনগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে আলাদা আলাদা কন্ডিশনস রয়েছে। যেমন ব্রহ্মপুত্র রোডের ক্ষেত্রে তোমাদের যে জুনিয়র ইঞ্জিনিয়ার রিক্রুট হচ্ছে তার ক্ষেত্রে থ্রি ইয়ার্সের সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা ডিগ্রি থাকলে তোমরা এই পদের ক্ষেত্রে এলিজিবল, এখানে কোনো রকমের এক্সপিরিয়েন্স চাওয়া হয়নি। বাকি সমস্ত নিচের পোস্টগুলো তোমরা দেখতে পাবে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এবং সিভিল পোস্টের ক্ষেত্রেই দেওয়া রয়েছে। তো সমস্ত এগুলো দেখে নেবে। কিছু কিছু পদের ক্ষেত্রে তোমরা দেখতে পাবে এক্সপিরিয়েন্স এখানে চাওয়া হয়েছে। আর অবশ্যই এখানে আপার এজ লিমিটটি প্রত্যেকটির একটু আলাদা রয়েছে। বেশিরভাগের ক্ষেত্রে তোমার আপার এজ লিমিট তোমরা দেখতে পাবে তিরিশ বছর পর্যন্ত রয়েছে, কিছু কিছু ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত আপার এজ লিমিটটা দেওয়া রয়েছে। তো এগুলো তোমরা অবশ্যই নোটিফিকেশনটি ডাউনলোড করে নিয়ে একটু ভেরিফাই করে নেবে। আর যদি বলা হয় ভ্যাকেন্সিসের ব্যাপারে, তো সেটা অবশ্যই টেন্টেটিভ রয়েছে বর্তমান। আর যে টেন্টেটিভ ভ্যাকেন্সিটা রয়েছে সেটা তেরোশো চল্লিশটা বেরোয়েছে। এখানে আরও ডিটেলস তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই এসএসসির জিওভি ডট ইন অফিসিয়াল পোর্টালে ভিজিট করতে পারো। এরপরে age limit and age relaxation সমস্ত কিছুই বলা রয়েছে। তো এখানে তোমাদের যে এজ লিমিটটা রয়েছে সেটা এক এক দু হাজার ছাব্বিশ অনুযায়ী হয়ে থাকবে। বাকি তোমাদের যে সমস্ত পোস্ট রয়েছে যেটাতে বলা রয়েছে তিরিশ বছর আপার এজ লিমিট, তার ক্ষেত্রে তোমাদের ডেট অফ বার্থের যে রেঞ্জটা রয়েছে সেটা এখানে দিয়ে দেওয়া রয়েছে, সেটা তোমরা দেখতে পাচ্ছ, দেখে নেবে। অ্যান্ড বত্রিশ বছর পর্যন্ত যে এজ লিমিটটা রয়েছে সেটার ক্ষেত্রেও তোমাদের এখানে এজের যে ডেট অফ বার্থের রেঞ্জটা রয়েছে সেটাই বলে দেওয়া রয়েছে। বাকি আপার এজ রিল্যাক্সেশন তোমরা দেখতে পাবে এসসি এসটির ক্ষেত্রে পাঁচ বছর যেমনটা হয়ে থাকে, ওবিসিদের ক্ষেত্রে এখানে তিন বছর, পিডাব্লিউ যারা রয়েছে ক্যাটাগরি ওয়াইজ তাদের টেন প্লাস যেটা ক্যাটাগরি ওয়াইজ রিল্যাক্সেশন লেগে থাকে সেটা হয়ে থাকবে। বাকি এক্স সার্ভিসম্যান অ্যান্ড ডিফেন্স ফোর্সের ক্ষেত্রেও এখানে সমস্ত এক্সট্রা রিল্যাক্সেশনগুলো দেওয়া রয়েছে। এরপর এখানে কিভাবে অ্যাপ্লাই করবে, অনলাইন অ্যাপ্লিকেশন আর রেজিস্ট্রেশনের সমস্ত পদ্ধতি দেওয়া রয়েছে। তো যারা যারা ডিপ্লোমা ক্যান্ডিডেট রয়েছে সিভিল, মেকানিক্যাল অ্যান্ড ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে, তারা কিন্তু অবশ্যই এই পদের ক্ষেত্রে এলিজিবল রয়েছে। তো তোমরা সবাই এই সমস্ত পদগুলোর ক্ষেত্রে অ্যাপ্লাইটি করতে পারো। বাকি যারা ফ্রেশ ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে এখানে ওয়ান টাইম রেজিস্ট্রেশন করতে হবে, তারপরেই তোমরা লগ ইন করে ফর্মটি ফিল আপ করতে পারবে। আর অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে জিওভি ডট ইন যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেটাই তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে। এখানে তোমাদের সমস্ত ডিটেলসগুলো পরে স্টেপ বাই স্টেপ দেওয়া রয়েছে, স্ক্রিনশটগুলো নোটিফিকেশনটির শেষের দিকে তোমরা দেখতে পেয়ে যাবে। এরপরে এখানে তোমাদের যে সেন্টারগুলো রয়েছে এক্সামিনেশন সেন্টার, তো তোমরা সেখানে দেখতে পাবে নয়টি রিজিয়ন অফিস রয়েছে অ্যান্ড টেন্টেটিভ যে এক্সাম সেন্টারগুলো রয়েছে সেগুলো উল্লেখ করে দেওয়া রয়েছে। তো এখানে তোমাদের রিজিয়ন অ্যান্ড তোমাদের বাকি রিজিয়ন অফিস যে ওয়েবসাইট রয়েছে সেগুলো তোমরা দেখতে পেয়ে যাবে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে তোমরা দেখতে পাবে আসানসোল, কলকাতা, শিলিগুড়ি, বর্ধমান, দুর্গাপুর, কল্যাণী এই কয়েকটি মাত্র। তো যাই হোক, এখানে তোমাদের আরও আমাদের নিয়ার বাই স্টেট তোমাদের যদি কোনো রকমের এক্সাম সেন্টার চুজ হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা সেটার ক্ষেত্রেও চুজ করতে পারো। বাকি এখানে নিচে স্কিম অফ এক্সামিনেশন দেওয়া রয়েছে, তো এখানে তোমাদের সিবিটি টেস্ট হয়ে থাকবে। দুটি স্টেজ রয়েছে, মানে দুটি পেপার রয়েছে, তোমাদের paper one and paper two. Paper ওয়ানের ক্ষেত্রে তোমাদের যে কম্পিউটার বেসড টেস্ট হয়ে থাকবে সেটার ক্ষেত্রে সাবজেক্ট যে রয়েছে সেগুলো তোমরা দেখতে পাবে টোটাল তিনটি, এবং ম্যাক্সিমাম যে মার্কস রয়েছে সেগুলো এখানে পরপর দেওয়া রয়েছে, মানে ম্যাক্সিমাম কোয়েশ্চেন তোমাদের পঞ্চাশ, ম্যাক্সিমাম মার্কস পঞ্চাশ। তো এইভাবে তোমাদের রয়েছে প্রত্যেকটিতে এক নম্বর করে দেখতে পাচ্ছ। এখানে তোমাদের যে ডিউরেশনটা রয়েছে সেটা দু ঘন্টা রয়েছে, বাকি চল্লিশ মিনিট তোমাদের এক্সট্রা দেওয়া থাকবে যারা স্ক্রাইব রয়েছে তাদের ক্ষেত্রেই। বাকি পেপার টুর ক্ষেত্রে যে সিবিটি টেস্ট হয়ে থাকবে তোমাদের পার্ট এ এখানে জেনারেল ইঞ্জিনিয়ারিং রয়েছে বা সিভিল আর স্ট্রাকচার নিয়ে, পার্ট বিতে তোমাদের ইলেকট্রিক্যাল রয়েছে অ্যান্ড পার্ট সিতে তোমাদের মেকানিক্যাল রয়েছে। একশোটি কোয়েশ্চেন থাকবে অ্যান্ড তিনশো মার্কস রয়েছে। প্রত্যেকটির ক্ষেত্রে কিন্তু তোমরা তিন মার্ক করে পেয়ে থাকবে। দু ঘন্টা এটাতেও সময় রয়েছে, চল্লিশ মিনিট তোমরা এক্সট্রা পাবে যারা স্ক্রাইব রয়েছে। আর নিচে সমস্ত ডিটেলসগুলো রয়েছে, সমস্ত যে ল্যাঙ্গুয়েজ রয়েছে সেগুলো তোমরা দেখতে পাবে। মাল্টিপল চয়েস কোয়েশ্চেন হয়ে থাকবে সেটাও তোমরা দেখতে পাচ্ছ। বাকি পেপার ওয়ানের ক্ষেত্রে নেগেটিভ মার্কিং তোমরা দেখতে পাবে জিরো পয়েন্ট টু ফাইভ। বাকি পেপার টুর ক্ষেত্রে তোমরা দেখতে পাবে প্রত্যেক ভুল অ্যান্সারের ক্ষেত্রে এক মার্ক করে কেটে নেওয়া হয়ে থাকবে। বাকি সমস্ত গাইডলাইন্স অ্যান্ড যে ইউজফুল ইনস্ট্রাকশনগুলো রয়েছে সেগুলো পরপর দেওয়া রয়েছে, সেগুলো তোমরা অবশ্যই চাইলে দেখে নিতে পারো। সিলেবাসটাও এখানে পরপর স্ট্রাকচারলি দেওয়া রয়েছে। তো যাই হোক, এই ছিল আজকের নোটিফিকেশনটির সমস্ত ডিটেলস। বাকি তোমরা নোটিফিকেশনটি অবশ্যই আমার টেলিগ্রাম অথবা অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিয়ে ভেরিফাই করে নিতে পারো। এছাড়াও নিচে অনেক ডিটেলসগুলো রয়েছে এবং গাইডলাইন্সগুলো রয়েছে, তো সেগুলোও তোমরা দেখে নিতে পারো। তো যাই হোক, ভিডিওটি যদি তোমাদের ইনফরমেটিভ মনে হয় তো ভিডিওটিকে একটি লাইক অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে আবারও বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকমই সেন্ট্রাল অ্যান্ড স্টেট গভর্নমেন্টের যে সমস্ত জব আপডেটগুলো রয়েছে সেগুলো আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো এরপর দেখা হচ্ছে পরবর্তী নেক্সট নতুন জব আপডেটের সাথে।